নির্বাচনের ফলাফলটা এটা প্রি ডিসাইডেড ছিল।
নির্বাচনের মাঠে যে মানে কি মনে হয়েছে, রাজনীতিটা কি শক্ত নাকি ওইখানে অন্য রাজনীতি কাজ করে?
এখানে নির্বাচনের মাঠে যেটা হয়েছে সেটা হচ্ছে যে আমরা যে নির্বাচনে অংশ নিয়েছি, এই নির্বাচনের ফলাফলটা এটা প্রি ডিসাইডেড ছিল যে সরকারকে গঠন করবে এটা নিয়ে কোনো অনিশ্চয়তা নেই, এটা ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, একদম নিশ্চিত ছিল। হ্যাঁ
এখন বিরোধী পক্ষে কারা নির্বাচিত হতে পারে এটা দেখার একটা বিষয় ছিল।
ছিল,
এখন নির্বাচনে যাওয়ার পর যে অভিজ্ঞতাটা হয়েছে, আমরা গত 2014 বা 2018-তে যে ধরনের নির্বাচন হয়েছে, রাতে ভোট দেওয়া বা বিনা প্রতিদ্বন্দ্বিতায় ঘোষণা করে দেওয়া, এই 2024 সেটা হয়নি। যেহেতু বিদেশিদের পশ্চিমাদের চাপ ছিল, বিরোধী দল বর্জিত, অতএব আওয়ামী লীগকে একটা সুষ্ঠু নির্বাচন দেখানোর ব্যাপার ছিল এবং তারা চেয়েছে যে এটা বিভিন্ন প্রার্থীর সংখ্যা বাড়িয়ে এই নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা দেখানো। সেই জায়গায় প্রশাসনকে তারা হয়তো একটা সার্টেন লেভেল পর্যন্ত বলেছে যে আমরা অমুক অমুককে চাই, কিন্তু বাকিদের ব্যাপারে হয়তো বলেনি।
চাই
যেমন আওয়ামী লীগের নৌকার প্রার্থীর পক্ষে হয়তো বলেনি, বা অথবা সেখানের যে রিটার্নিং অফিসার আছে, যেখানে পুলিশের এসপি আছে, তারা এখন নির্বাচনের মূল নিয়ামক শক্তি হয়ে
হয়ে কাজ
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
গেছে।
করেছে,
তারা এবং কালো টাকা, যিনি টাকা খরচ করতে পেরেছেন তিনি নির্বাচনে এই জয়ী হয়েছেন। এবং টাকার যে কি খরচ, যেহেতু গত দুই নির্বাচনে সরকার প্রতিটি নির্বাচন কর্মীদের কে টাকা দিয়েছিল যারা প্রশাসনের, এবার তো সরকার টাকা দেয়নি, অতএব সেই জায়গাটা পূরণ করেছে এই যে মাঠ পর্যায়ের এরা।
দেয়নি মাঠ পর্যায়ে তারা
তো সেই কারণে নির্বাচনে আমি মনে করি একদিকে মানুষ যেমন যায়নি, কারণ একটা হচ্ছে যে বিরোধী দলের আহ্বান ছিল, দ্বিতীয়ত ছিল যে নির্বাচনের ফলাফল এটা মীমাংসিত ফলাফল, সেই কারণে অনেকে যায়নি। তো <clears throat> আর আরেকটা হচ্ছে যে যারা গেছে, দায়িত্ব নিয়ে গেছে, তাদের বিরুদ্ধে একটা প্রচারণা ছিল যে তাদেরকে একটা মানে শত্রু হিসাবে চিহ্নিত করার একটা প্রয়াস ছিল বিএনপির পক্ষ থেকে, সেসব কারণে এরকম হয়েছে। কিন্তু আমার কাছে মনে হয়েছে মানুষের খুব আগ্রহ ছিল নির্বাচনে, because আমি একটা জিনিস মনে করি, যেমন গণ অভ্যুত্থানের দুটো পর্ব থাকে।
নির্বাচন ঘিরে
৬৯-এর গণ অভ্যুত্থানের পর্ব ছিল প্রথমে রাস্তায় নেমে প্রতিবাদ করে আইয়ুব খানকে ক্ষমতাচ্যুত করা। গণ অভ্যুত্থানের সেকেন্ড পার্ট ছিল এই মানুষকে যদি আপনি ৭০-এর নির্বাচনে ভোট দেওয়ার সুযোগ না দিতেন, তাহলে কিন্তু ৭০-এর নির্বাচন আমাদের স্বাধীনতা আনতো না।
দিতেন
একইভাবে ৯০-এর যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানে মানুষ এরশাদের পতন ঘটিয়েছে, কিন্তু যেই শক্তিকে মানুষ চেয়েছে ভোটের মাধ্যমে আনার, মানুষকে ভোট দেওয়ার সুযোগ দেওয়া হতো, সেই সুযোগটি দেওয়া হয়েছিল। কিন্তু এবার গণ অভ্যুত্থানও করতে পারে নাই, অর্ধেক করে শেষ করে ফেলেছে।
পারেন।
আর মানুষকে যদি ভোট দেওয়ার সুযোগ দেওয়া হতো, আমি তো মনে করি মানুষ তার প্রতিবাদের অংশ হিসাবে এই ভোটটা দেওয়ার চেষ্টা করতো সরকারের পক্ষে।